আসসালামু আলাইকুম, আমি আমিনুর রহমান, aminbloger এই পেজ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনারাও অবগত আছেন, গতকালকে আমি ফেনীতে গিয়েছিলাম। তো ফেনীতে সাইফুল ভাইয়ের কাছে গিয়েছিলাম, কারণ শুরু থেকে আমি যার ভিডিও দেখে, যার কাজ দেখে আমি মুগ্ধ হয়েছি, যার সফলতা দেখে, এবং অসংখ্য মানুষকে তিনি উন্নতি করেছেন, অসংখ্য মানুষকে তিনি আয়ের পথ দেখিয়েছেন। আমি গতকালকে যখন গিয়েছি তখনও শাকিল ভাইয়ের ইনকাম এসেছে বাইশ হাজার টাকা, উনি নিজেও জানে না, সেটা আসলে উনি বিশ্বাসই করতে পারতেছে না। পরে সাইফুল ভাই সেটা চেক করে বের করে দিয়েছে, সঙ্গে সঙ্গে ব্যাংক থেকে তার সাত হাজার টাকা তিনি উইথড্র করেছেন মোবাইলের মাধ্যমে। তবে এটা হচ্ছে একমাত্র সাইফুল ভাইয়ের নির্দেশেই হয়েছে। সাইফুল ভাইয়ের কাছে উনি যখন প্রথম আসছেন তখন কিন্তু উনি ওনার ভিডিওতে কপি ভিডিও দিত এবং রিমিক্স ভিডিও দিত, কিভাবে আসলে ভিডিও দিতে হয় সেটা জানতো না। সেটা সাইফুল ভাই তাকে শিখিয়ে দিয়েছে, সেই ভিডিওটা আমরা দেখেছি। এবং এভাবে করতে করতে তিনি চার পাঁচ মাস কাজ করেছেন ভালো করে। এবং এর আগে এক বছর আগেও সাইফুল ভাইয়ের কাছে আসছেন এবং দিক নির্দেশ সব সময় শাকিল ভাই তার পাশে ছিল এবং সেখানে মাঝে মাঝে গিয়ে, যেহেতু তাদের পার্শ্ববর্তী লোক, তাদের কাছ থেকে কাছে, তো তার কাছে মাঝে মাঝে গিয়ে অ্যাডভাইস নিত এবং কীভাবে ফেসটা কোনো সমস্যা আছে কিনা এগুলো নিয়ে আসলে সবসময় টেক কেয়ার করতো। সেই জন্য কিন্তু ওনার পেজের মধ্যে সুন্দর এই আর্নিংটা এসেছে এবং সুন্দর ইনকাম এসেছে। তো অসংখ্য মানুষ জানে না আসলে ফেনী, ফেনীবাসীর অসংখ্য মানুষ জানে না যে ফেনীর মধ্যে একটা রত্ন পড়ে আছে, এবং অনেকে আসলে অবহেলা করে যে এটা এরকম এটা ওরকম, গবেষণা করে। তো গবেষণা না করে আপনারা তাদের কাছে সরাসরি চলে যাবেন এবং তার কাছ থেকে যদি আপনি একবার ফেসটা সেটিং করে নিতে পারেন তাহলে কিন্তু আপনার জন্য অবশ্যই সেটা ভালো হবে। তো আপনারা সবাই অবশ্যই তার বাসায় যাবেন, তার কাছ ঠিকানা ধরে যাবেন, রাশেদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যদি যেতে পারেন তাহলে ভালো। আমি ডাইরেক্ট গিয়েছি, কারোর সাথে যোগাযোগ করতে পারিনি, শুধু আক্তার ভাইয়ের সাথে যোগাযোগ করেছি। সাইফুল ভাই থাকবে বলছেন বাসায়, আমি ডাইরেক্ট চলে গিয়েছি এবং সুন্দরভাবে আমি সেখানে বাইকে করে চলে গেছি ডাইরেক্ট তার কাছে। জুমার নামাজ পড়েছি ফেনীর মধ্যে এবং এরপরে তার বাসায় গিয়েছি। তো তিনি ছিলেন বাইরে, আমাকে সুন্দর করে আমাকে সাদর সম্ভাষণ দিয়ে আসলে সাইফুল ভাই অত্যন্ত ভালো ব্যবহার করে আমাকে তার বাসার মধ্যে নিয়ে গেছেন এবং আমাকে দিক নির্দেশনা দিয়েছেন। যদি আমার পেজের মধ্যে কোনো সমস্যা ছিল না, কিন্তু আমি তার কিছু অ্যাডভাইস নেওয়ার জন্য তার এখানে সেখানে গিয়েছি, আমার ফেসটা দেখিয়েছি। দুইটা পেজ যেহেতু আমার একটু সেটিং কোনো কিছু ঠিক মানে সমস্যা আছে কিনা এগুলো দেখিয়েছি। তো তিনি বলেছেন ফেস ঠিক আছে, আপনি কাজ করে যান, অবশ্যই এরকম এরকম করে ভিডিও দেন, কিছু বার্তা দিয়েছে। তো ওইভাবে কাজ করার জন্য চেষ্টা করব। কিন্তু আমি সাইফুল ভাইকে অনেক আগে থেকে চিনি, আরও এক বছর আগে থেকে চিনি, যার ভিডিও দেখে আমি এখানে আসলে ফেজে এবং আগে প্রোফাইলসে কাজ করতাম, এখন ফেজে কাজ করি। তো সাইফুল ভাইয়ের জন্য অসংখ্য ভালোবাসা রইল এবং সাইফুল ভাই যেন এরকমভাবে সবাইকে সেবা দিতে পারে সেই কামনা করি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।